ওয়ামিনহুম আশ-শেখ ইবনে আরাবি ফাহুম লা ইয়াকুলুনা বিল হুলুলি ওয়ালা বিল ইত্তিহাদিস সিরফ। তারা বলছেন যে এরা ওয়াহদাতুল উজুদ মানে স্রষ্টা সৃষ্টি একাকার হওয়ার অর্থে বলেন না। আমি তিনজনের উদ্ধৃতি দেখালাম, সর্বশেষ এখানে আনছি চার নম্বর নবাব ওহিদুজ্জামান হায়দ্রাবাদী, যিনি বিখ্যাত আহলে হাদিস আলেম এবং আহলে হাদিসের প্রতিষ্ঠাতা নজির হুসাইন দেহলভির বিখ্যাত শিষ্য ডক্টর আসাদুল্লাহ আল গালেব, তিনি তার আহলে হাদিস আন্দোলন বইয়ে লিখেছেন যে তিনি একজন বিখ্যাত আহলে হাদিস আলেম এবং নবাব নজির হোসেন দেহলভী রহমতুল্লাহ আলীর শিষ্য হিসেবে তার নামটা তিনি উল্লেখ করেছেন এবং তিনি সিয়াসিত্তার অনুবাদ করেছেন, অনেক কিতাবাদি লিখেছেন, সেদিকেও ইঙ্গিত ওখানে আছে। নবাব ওহিদুজ্জামান হায়দ্রাবাদী তিনি তার কিতাব হাদিয়াতুল মাহদি, হাদিয়াতুল মাহদি কিতাবের পঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, এখানে আমার সামনে আছে, তিনি প্রথমে বলেছেন আল্লাহর আকীদা, আল্লাহ সম্পর্কে হুলুলের আকীদা, যেটা ইসলামী আকীদা নয়, আল্লাহ অন্যের মধ্যে প্রবেশ করেন বা অন্য কেউ আল্লাহর মধ্যে প্রবেশ করে, ইসলামের আকীদা নয়। উনি বলেন ওয়াহদাত দুই প্রকার, উজুদিয়া আল হুলুলিয়া। একটা হলো ওয়াহদাতুল উজুদ হুলুল অর্থে, এটা কুফুরি। তিনি দ্বিতীয় নম্বর বলেছেন ওয়াম্মা সুফিয়া আল উজুদিয়া, সুফিদের মধ্যে, অর্থাৎ তার বক্তব্যের ধারা থেকে বোঝা যায় যারা হকপন্থী সুফি বুজুর্গানে দিন ছিলেন তাদের মধ্যে আলোচনা পাওয়া যায়। ওয়ামিনহুম আশ-শেখ ইবনে আরাবি ফাহুম লা ইয়াকুলুনা বিল হুলুলি ওয়ালা বিল ইত্তিহাদিস সিরফ। তারা বলছেন যে এরা ওয়াহদাতুল উজুদ মানে স্রষ্টা সৃষ্টি একাকার হওয়ার অর্থে বলেন না, বরং পরে আলোচনা করেছেন ভিন্ন আরেকটা অর্থে বলেন, যে অর্থে ওয়াহদাতুল উজুদ কুফুরি হতে পারে না।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله، الله الله يا ربي يا الله.